আসসালামু আলাইকুম ভাই, আমি চলে আসলাম আপনাদের বাড়িতে এই যে রস বানানো দেখতে।
ওয়ালাইকুম আসসালাম। হুম।
তো এই পেশাতে আপনি কত কতদিন থেকে আছেন?
ছয় বছর ছয় বছর
ছয় বছর। আপনারা কি খেজুরের গুড়ের পাশাপাশি কুশিরের যে আখের যে রসটা হয় ওটা থেকে যে গুড় তৈরি হয় এই কাজও করতেন?
করেছি, এই কাজে করেছি আমরা।
কত বছর করছেন এটা?
ও করছি আট দশ বছর।
এখন আর করেন না?
না।
না, এমনি দেখছি। এবার আসলে
হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এখানে রস জাল করা হচ্ছে। রস এখন লাল রং ধারণ করছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে এখানে খুব সুন্দর একটা স্মেল আসতেছে। কাকা, আর মধ্যে নাকি ভেজাল মেশানো হচ্ছে, আপনারাও কি এটা করতেছেন?
হ্যাঁ, না এটা আমরা করি না, কারণ আমার এটা হচ্ছে অরিজিনাল খেজুরের গুড়, আমরা কোনো ভেজাল দিই না এর মধ্যে।
একদম শেষের পথে না?
হুম,
হ্যাঁ, শেষের পথে কেবল এটা খালি পাক করবি আর নামাবি।
এটা কি করতেছেন?
এটা গুড় তাক করতেছি,
ও,
আর কিছু করবে পিস করবো, পিস করে পাটারি হবে, পাটারি করার পর হাটে বিক্রি করব।
বীজ যখন তৈরি হয় তখন আমরা সব চাচাতো ভাই বোনেরা, পাড়ার অন্যান্য বাচ্চারা সবাই এরকম গুড়ের চারপাশে দাঁড়ায় থাকতাম। ছোটবেলা কাঁঠালের পাতা অথবা কলার পাতা নিয়ে দাঁড়ায় থাকতাম। যখন এটা তৈরি হবে তখন ওই পাতার উপরে নিয়ে তখন খাইতে খাইতে বাড়ি যেতাম। কাকা, আমি একটু খেয়ে দেখতে চাই,
হ্যাঁ দেখো,
গরম নাকি এটা?
না না গরম নাই।
এই যে দেখুন, এটা খাইতে কিন্তু বেশ মজা। এটাকে গুড়ের বীজ বলা হয়। এটা ঠিক আছে। শুধু কি আমিই খেয়েছি নাকি আপনারাও খেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এবং আমার পেজটিকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকুন।
হ্যাঁ, এবার করো।
সুন্দর লাগে।
কতক্ষণ রাখবেন?
এটা দশের থেকে পনেরো মিনিট থাকার পর এখান থেকে তোলা যাবে। গুড় ঢালা কেবল সম্পন্ন হলো সারাত।
ওকে, আমাকে ভিডিওতে সাহায্য করার জন্য কাকা, ভাবি, আপনাদের বাড়ির সবাইকে অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
এই খেজুরের বীজ আপনারা কে কে খেয়েছেন ছোটবেলায় অথবা বড় হয়ে অথবা যে কোনো সময় কে খেয়েছেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।